দর্শক, আপনারা দেখতেছেন যে প্রেস ক্লাবের সামনে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের যে কর্মীরা তারা কিন্তু এসেছে এবং তেনারা কিন্তু একটি দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। তেনাদের দাবিটি হচ্ছে বাংলাদেশে যে অ্যামাজন, ফ্লিপকার্ট আর ডিজিটাল মাল্টিমিডিয়ার যে প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে, এটি হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে যে বেকারত্বতা বা শ্রমিকদের যে কাজ থেকে তেনারা যে কাজ করার যে একটা সুযোগ সুবিধা পাচ্ছিলেন, তো কিন্তু তেনারা কিন্তু সেই কাজ থেকে বিরত থাকবে বা তা কাজ করার সুযোগ সুবিধা পারবেন না। তো এ তার দাবিতে যেহেতু এই অ্যামাজন বা ফ্লিপকার্ট বা আদার্স যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলি রয়েছে তার কারণে কিন্তু বাংলাদেশের কি অধিকাংশ মানুষ এ কর্মশূন্য হয়ে পড়বে। তো সব কিছু মিলে যেন বাংলাদেশের মানুষ কর্মশূন্যতায় না ভোগে এবং বাংলাদেশের মানুষের যেন কর্ম অবিচল অটল থাকে, সব কিছুর দাবিতে কিন্তু এ তেনারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করতেছে এবং তাদের কর্মসূচি থেকে কিন্তু তারা জানিয়েছে যে তাদের যে সমস্যাগুলি হচ্ছে, যে অ্যামাজন আসার কারণে যে তাদের একটি কর্মসংস্থানের জায়গা বা সে বিষয় সেটি কিন্তু হীনতা হবে এবং এই কারণে কিন্তু তাদের যে বর্তমান যে কর্মশূন্যতা সেটি কিন্তু দেখা যেতে পারবে। তো দশজন শ্রমিকের কাজ কিন্তু অনেক সময় একজন শ্রমিকই করতে পারবে অ্যামাজন বা ডিজিটাল মাল্টিমিডিয়া বা প্ল্যাটফর্মের মাধ্যমে। তো এই কারণে তেনারা চাচ্ছে যে এই অ্যামাজন বা ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলি, মার্কেটিং প্ল্যাটফর্মগুলি, সেইগুলি যেন বাংলাদেশে না থাকে। যেহেতু বাংলাদেশ একটি জনবহুল দেশ এবং ক্ষুদ্র দেশ, তো এখানে মানুষের তুলনায় আয়তন অনেক কম এবং বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশের মানুষ এখনও কর্মক্ষম হয়ে উঠতে পারেনি। তো বাংলাদেশের মানুষের এই কর্মক্ষমতা বা কর্ম না থাকার কারণে কিন্তু অনেকে এখনও বেকারত্ব জীবন পার করছে। তো এই অ্যামাজন বা ডিজিটাল মার্কেট প্লেসগুলি আসার কারণে কিন্তু বাংলাদেশে আরও কর্মক্ষম বা বাংলাদেশের মানুষের কর্মহীনতা দেখা দেবে। তো সব কিছু বিবেচনা করে এবং তার প্রতিবাদ জানিয়ে কিন্তু এই বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কর্মীরা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তাদের দাবি হচ্ছে যে এই ডিজিটাল মার্কেট, অ্যামাজন পে বা আদার্স যে ডিজিটাল মার্কেটগুলো আছে সেইগুলো যেন অতি সত্বর বাংলাদেশে তাৎক্ষণিকভাবে এবং সুবিধা পাওয়া জনগণের কথা ভিত্তি করে সেগুলো বিবেচনায় রাখা হয়।